আসসালামু আলাইকুম honda লাভার্স, শুরু হয়ে গেল আমাদের free checkup campaign. Already কাস্টমাররা আসতে শুরু করে দিয়েছে আমাদের হোন্ডা লাইফে ফ্রি চেকআপ গ্রহণ করার জন্য। তো অলরেডি আমাদের সাথে একজন কাস্টমার আছেন, ওনার কাছ থেকে জেনে নিব এই ক্যাম্পেইন সম্পর্কে ওনার অনুভূতি কি। স্যার, আপনি তো আমাদের এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করলেন এবং আপনার গাড়ির কাজ চলছে, তো এই ক্যাম্পেইনে এসে আপনার কিরকম অনুভূতি হচ্ছে?
আচ্ছা, আমি হলে কি আপনাদেরকে সকালে কল দিচ্ছি আজকে যে এরকম আপনাদের একটা ফ্রি ক্যাম্পেইন দেখলাম ফেসবুকে, এটা আমার জন্য এলিজিবল কিনা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি বললেন যে আসেন, সমস্যা নেই, আসলে আমরা করে দেবো। তো আমি আমার বাইক নিয়ে আসলাম, ওনার চেক আপ করলো, আর দুটো সমস্যা ধরা পড়ছে, তো এটা চেঞ্জ করতেছে অলরেডি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তো আমার কাছে মনে হয়েছে জিনিসটা ভালো, কারণ আমি ধরো পেড সার্ভিস ছাড়া অথবা ফ্রি সার্ভিস ছাড়া এটা করতে পারতাম না।
আচ্ছা
এখানে এসে ফ্রি আমার এখানে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আমার হলে ধরেন এলাকার মধ্যে যদি করতে যাই একটা হ্যাসেল হয়, এখানে আমার হ্যাসেলটা নাই, তো আপনাদের কাছ থেকে সার্ভিসটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ
বাইক হলে এমন একটা জিনিস, 2 দিন পর বা কিছুদিন পর চেক আপ করাটা ভালো। তো আপনারা যদি আমাদের ফ্রি কিছু দিচ্ছেন, সমস্যা হলে চেঞ্জ করে দিচ্ছেন বা আমরা ওইভাবে নিচ্ছি, তো আমাদের জন্য অবশ্যই ভালো, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা করি সামনেও আসবেন আমাদের যে কোনো ক্যাম্পেইনে।
জি, thank you ভাই, thank you.